হরে কৃষ্ণ। সত্যি কথা বলতে কি, কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়, যেমন আমি নিজেই। এই যে আমাদের বাংলায় কথা বলে যে গরু বিয়াইছে, এই যে গরুর বাচ্চা হয়েছে, এই যে সকাল 7টার দিকে গরুর বাচ্চা হয়েছে। এই যে দেখেন বাচ্চাটা শুয়ে রয়েছে, দুধ খাইছে, এখন শুয়ে রয়েছে। এই যে আজকে কি বাড়ি বক্ত, ওর নাম হলো বিশ্বখা। এই যে কি সুন্দর একটা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা হয়েছে। এই যে আর ওই যে দেখেন টুনটুনির পোলা নিয়ে খাড়া রয়েছে, আর এই যে মাঢু দেখেন বাচ্চা বিশ্বখা। দেখি বিশ্বখা, এই যে, এই যে, হ্যাঁ সুন্দর হয়েছে তো, বাহ। আবার দেখে, হ্যাঁ উঠো, ওইটা দুধ খাও। এই যে আমাদের গরু, এই যে।
ওই বাবা দেখো, ওই বাবা লোক
এই দেখেন বন্ধুরা, আমার বিশ্বখা দুধ খাবেন সে। এই যে,
বিশ্বজিৎ।
এই যে দেখেন কেমন করে। খাও খাও তোর খাও,
ফেনা ফেনা
ফেনা উড়ি হালাইছে একবারে। দেখো
নাচা ঠেনা করু।
ওই যেগুলা চেয়ার হয়েছে, ওই যে দেখেন পাগলের নাগাল চেয়ার হয়েছে। মাই আদর করবানছে। বিশ্বখা নাম, দুধ খাই। এই যে বিশ্বখার দুধ খাওয়া শেষ, এখন দুয়ারে লাড়ং পারতাছে। এই যে, এই যে দেখেন, রাও আসতে। এই যে দেখেন কি সুন্দর লাফে ফেলছে।
দুয়ারে ওই দুয়ারে।
কিনে যাও, যা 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 যা, হ্যাঁ
লাফা লাফা লাফা।
যা
হ্যাঁ।
যা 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 যা।
এই যে গরুর জন্য পানা বাঁচতেছে, এই যে বিশখা ওই যে এইটা যাবেন বাবা। যাও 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 যাও, ওইদিকে যাও। দেখেন কোনো কাজে যাইতে পারলাম না এখনো, এই যে খুব বৃষ্টি হইতাছে আর আকাশ মেঘলা তো দেওয়ায় ডাক নিচ্ছে। দেখেন হালকা বাতাসও আছে। এই যে টুনটুনি মুনটুনি সব নিয়ে ঘরে বসে আছি, পুকুরের ছাউ। এই দেখেন বৃষ্টি নামছে তো, সেই জন্য আমরা সবাই বসে রয়েছি। টুনটুনির বাচ্চাটা গো দেখি, এই যে দেখেন টুনটুনির বাচ্চাও আছে। চেহারাটা কি সুন্দর দেখছেন, ওই যে বক্ত বয়ে রয়েছে, টুনটুনির বাচ্চা নিয়ে বয়ে রয়েছে টুনটুনির মা। এই যে পাহারা দেবেন স্যার, আমরা সবাই বসে রয়েছি। বৃষ্টি নামছে, কি করব, সকালের খাবার খেয়ে বসে রয়েছি। এখন একটু চকে যাব, ধান ক্ষেতটা দেখে আসি, তো পাশে থাকেন।
Village Russia.
জল হয়েছে রে। এই যে খেত দেখতে আসছিলাম কটা গরুর জন্য, কটা গরুর জন্য দাড়ি কেটে নিয়ে যাই বেড়তে। এক কামে দুই কাম, গরুরও খাবার হবো, ক্ষেতটাও দেখাইলো। ওই যে মধ্যে আমার বইয়ে কাটতে নিচ্ছে আর ভক্ত আমাকে এই সুন্দর গরুর খাবার। এখন জলে নামি, এই কাটতে ভালোই লাগে। হুমকি কে নাকি তুমি ওই জলে নামছো কে? কিনের দেখাড়ো। এই যে আমি এনে কাটপানছি। এই যে খেত দেখে বাড়ি আসলাম, আর গরুর জন্য কটা খাওয়ান নিয়ে এলাম, ধানের ডাটি কেটে নিয়ে আসলাম। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় তা ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। আর ভিডিওটি বেশি বড় করলাম না, এখানে রাখি। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাইকে নমস্কার।